গর্ভাবস্থায় গর্ভনাড়ি অথবা অ্যাম্বিলিক্যাল কর্ড শিশুর গলায় পেঁচিয়ে যাওয়া, এটি গর্ভবতী মায়েদের জন্য একটি আতঙ্কের শব্দ। অনেক সময় আমরা জানতে পারি যে গর্ভের যে নাড়িটি আছে সেটি শিশুর গলায় একটি, দুটি অথবা তার চেয়েও বেশি পরিমাণে প্যাচ দিয়ে আছে। অনেক সময় আমরা জানতে পারি যে শিশুর গলায় এমন নাড়ি প্যাচ দিয়ে থাকলে বাচ্চা নাকি শ্বাস প্রশ্বাস নিতে পারে না এবং গর্ভের মধ্যে বাচ্চা মারা যায়। অনেক সময় আবার বাচ্চার শরীরে ভালোভাবে রক্ত সঞ্চালিত হয় না। পাশাপাশি এরকম প্যাচ দিয়ে থাকলে নর্মাল ডেলিভারিও পসিবল হয় না। এই কথাগুলো কতটুকু সত্য? একজন মা তার পেটের ভেতরেই বাচ্চা থাকা অবস্থায় কিভাবে বুঝতে পারবেন যে তার গর্ভের বাচ্চাটি নাড়ি দ্বারা পেঁচিয়ে গিয়েছে কিনা? যদি এমনটা হয় তবে কি করা যেতে পারে আর কি কারণেই এমনটা হয়ে থাকে আর এর থেকে বাঁচার উপায় বা কি, সবকিছুই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি আপনার সন্তানের জীবনের সাথে জড়িত।
যাওয়া যাক।
গর্ভাবস্থায় মায়েরা অনেক নতুন নতুন শব্দের সাথে পরিচিত হন। এগুলোর অনেকগুলো শুনতেই অনেক আতঙ্কজনক। যেমন একটি হলো নিউকাল কর্ড। এই যে কথাটি বললাম, অর্থাৎ নাড়ি দ্বারা বাচ্চা পেঁচিয়ে যাওয়া, একে বলা হয়ে থাকে নিউকাল কর্ড। গর্ভে শিশুর অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জু যখন গর্ভাবস্থায় বা প্রসবের সময় শিশুর গলায় এক বা তার চেয়ে বেশিবার পেঁচিয়ে যায়, এমন কন্ডিশনকেই নিউকাল কর্ড বলা হয়ে থাকে। স্বাভাবিকভাবে এটি শুনতে অনেকটা আতঙ্কজনক মনে হয়। অ্যাম্বিলিক্যাল কর্ড অথবা নাভিরজ্জুর মাধ্যমে গর্ভের শিশুর শরীরে অক্সিজেন, রক্ত ও অন্যান্য পুষ্টি পরিবাহিত হয়। তাই এই কর্ড সংক্রান্ত জটিলতা দেখা দিলে তা উদ্বেগ সৃষ্টি করতেই পারে। তবে সুসংবাদ হচ্ছে বেশিরভাগ অ্যাম্বিলিক্যাল কর্ডই ভয়ের কারণ নয়। অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জু গর্ভের শিশুর গলায় এক বা দুবার পর্যন্ত পেঁচিয়ে থাকতে পারে। আশ্চর্যজনকভাবে এমন কন্ডিশনও কিন্তু শিশুর জন্য ভয়ের কারণ নয়। গলায় কোনো কিছু পেঁচিয়ে যাওয়া বলতে প্রথমে মাথায় আসে শ্বাসবদ্ধ হয়ে যাওয়া, তাই নিউকাল কর্ডের নাম শুনলে আতঙ্কিত হয়ে যাওয়ার কথা। কিন্তু গর্ভের শিশুর অক্সিজেন ও পুষ্টি মায়ের কাছ থেকে পেয়ে থাকে নাভিরজ্জুর মাধ্যমে। সে নাক মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তাই এ সময় শ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে কথাটি আসছে সেটি সম্পূর্ণই অমূলক। বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত কোনো প্রকারের শ্বাস প্রশ্বাস নিতে পারে না। যখন পেটে থাকে তখন তার ফুসফুস সম্পূর্ণরূপে গঠিত হয়ে গেলেও শ্বাস প্রশ্বাসের কাজটি জন্ম নেওয়ার পরই শুরু হয়। এই কারণে অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জু পেঁচিয়ে থাকলে খুব বেশি যে চিন্তিত হতে হবে ব্যাপারটি তেমন নয়। অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জুর মাধ্যমে শিশু অক্সিজেন পায়। এই কারণে বাচ্চা প্রসবের অন্তত 2 মিনিট পর্যন্ত অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জু কাটতে হয় না, অক্ষত অবস্থায় রাখতে হয়। কারণ শিশু ভালোভাবে মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে শুরু করলে এবং নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে শুরু করলে তখনই নাভিরজ্জু কাটা উচিত। এর আগ পর্যন্ত অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জুর মাধ্যমে শিশু অক্সিজেন পেতে থাকে। মানব শরীরের প্রত্যেকটি অঙ্গের নিজস্ব সুরক্ষা ব্যবস্থা রয়েছে। অ্যাম্বিলিক্যাল কর্ড বা নাভিরজ্জু এর ব্যতিক্রম নয়। একটি সুস্থ অ্যাম্বিলিক্যাল কর্ড একটি বিশেষ জেলি দ্বারা পরিপূর্ণ থাকে, যা কর্ডের ভেতরে রক্তনালীগুলোকে সুরক্ষিত রাখে।
এই জেলির মতো পদার্থটি অ্যাম্বিলিক্যাল কর্ডকে সংকুচিত হওয়া থেকে এবং গিট লেগে যাওয়া থেকে সুরক্ষিত রাখে। এছাড়াও অ্যাম্বিলিক্যাল কর্ড এতটাই লম্বা থাকে যে শিশুর গলায় এক বা দুবার পর্যন্ত পেঁচিয়ে যাওয়া কোনো অস্বাভাবিক বিষয় নয় এবং তারপরেও কিছুটা অংশ অবশিষ্ট থাকতে পারে। যদি কোনো কারণে এই জেলির পরিমাণে তারতম্য ঘটে, অ্যাম্বিলিক্যাল কর্ডের কোনো সমস্যা থাকে, তবেই গর্ভে শিশুর জটিলতা দেখা দিতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের অ্যাম্বিলিক্যাল কর্ড ভালোভাবেই সুরক্ষিত থাকে। নিউকাল কর্ড হওয়াটা কতটা স্বাভাবিক? নিউকাল কর্ড বা নাভিরজ্জু বাচ্চার গলায় পেঁচিয়ে যাওয়া অনেকেই শুনে থাকেন, কারণ এটা একটি স্বাভাবিক ঘটনা। অনেক ডাক্তার হয়তো এটার কথা আপনাকে বলবেনই না, কারণ প্রসবের সময় বাচ্চার মাথা বেরিয়ে আসার সময় তারা কর্ড বাচ্চার গলা থেকে সরিয়ে নেন। এটি ভয়ের তেমন কোনো কারণ নেই বা তেমন কোনো জটিলতাও দেখা যায় না। গবেষণায় দেখা গেছে 1/3 অর্থাৎ প্রতি 3টি বাচ্চার মধ্যে একটি বাচ্চারই নিউকাল কর্ডের সমস্যা থাকতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নিউকাল কর্ড কেন হয়? মায়ের গর্ভে প্রত্যেকটি শিশুই একটি নির্দিষ্ট অবস্থানে নড়াচড়া করতে থাকে, মাঝে মাঝে আবার ডিগবাজিও খায়। শিশুর এই নড়াচড়া ও ডিগবাজির কারণে অ্যাম্বিলিক্যাল কর্ড তার গলায় পেঁচিয়ে যায়। কিছু কিছু গবেষণায় দেখা গেছে অ্যাম্বিলিক্যাল কর্ড লম্বা হলেও এমনটা হতে পারে। অ্যাম্বিলিক্যাল কর্ড স্বাভাবিকভাবে 50 থেকে 60 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। গর্ভের বাচ্চা যখন নড়াচড়া করে তখন এই লম্বা অ্যাম্বিলিক্যাল কর্ড বাচ্চার গলায় পেঁচিয়ে যেতে পারে। এটি ছেলে বাচ্চার ক্ষেত্রে বেশি হতে পারে, কারণ ছেলে বাচ্চারা মায়ের শরীরের ভেতরে ডিগবাজি বেশি খায় এবং তাদের অ্যাম্বিলিক্যাল কর্ড তুলনামূলকভাবে মেয়ে বাচ্চাদের চেয়ে একটু লম্বা হয়। অনেকের আগে থেকে নিউকাল কর্ডের সমস্যা না থাকলেও প্রসবের সময় এমন সমস্যা হতে পারে, কারণ বাচ্চা যখন নিচের দিকে পেলভিসে নেমে আসে তখন সে ঘুরতে থাকে এবং ঠিক সেই মুহূর্তে অ্যাম্বিলিক্যাল কর্ড তার গলায় পেঁচিয়ে যেতে পারে। নিউকাল কর্ডের কারণে কি কি ঝুঁকি থাকতে পারে? নিউকাল কর্ডের ক্ষেত্রে সাধারণত তেমন কোনো ঝুঁকি থাকে না। এই উপসর্গ জানার পরে মায়েরা যে ভয়ের মধ্যে থাকেন বা দুশ্চিন্তায় থাকেন, এর ফলে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই নিউকাল কর্ড হলে ডাক্তারেরা প্রসবের সময় বাচ্চাকে নিবিড় পর্যবেক্ষণে রাখেন। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। গবেষণায় দেখা গেছে নিউকাল কর্ড গর্ভাবস্থায় বাচ্চার অসুস্থতা বা মৃত্যুর জন্য তেমনভাবে দায়ী নয়। দুঃখজনকভাবে কিছু শিশু প্রসবের আগেই মৃত্যুবরণ করতে পারে এবং সেটি অন্যান্য কারণে হতে পারে এবং শিশুর জন্মের সময় দেখা যায় যে নিউকাল কর্ড হয়েছিল, অর্থাৎ বাচ্চার গলায় নাড়ি পেঁচিয়েছিল। তাই অনেকে মনে করে ফেলেন যে নিউকাল কর্ডের কারণে বাচ্চার মৃত্যু হয়েছে, কিন্তু আসলে ব্যাপারটি তেমন হয়নি। যেহেতু প্রত্যেক 3টি শিশুর মধ্যে একজন শিশু নিউকাল কর্ডের সমস্যা থাকতে পারে, তাই এটি হওয়া খুব স্বাভাবিক যে জন্মের সময় বাচ্চা অন্য কোনো জটিলতার কারণে মারা গিয়েছে এবং সেই বাচ্চারও নিউকাল কর্ড ছিল। এখন প্রশ্ন থাকতে পারে প্রসবের সময় নিউকাল কর্ড কেমন ঝামেলা করতে পারে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এক বা দুবার নিউকাল কর্ডের সমস্যা বা নাভিরজ্জু গলায় পেঁচিয়ে থাকা অস্বাভাবিক কোনো কিছু নয়, আর এতেও নর্মাল ডেলিভারি হবে। তবে যদি এর চেয়েও বেশিবার নিউকাল কর্ড বাচ্চার গলায় পেঁচিয়ে যায়, অর্থাৎ নিউকাল কর্ডের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিছুটা জটিলতা থাকতে পারে এবং সেক্ষেত্রে বাচ্চাকে সিজার করানো লাগতে পারে। তবে এক বা দুবার নাড়ি বাচ্চার গলায় পেঁচিয়ে থাকলে বাচ্চা নিচের দিকে নামতে পারবে না, এই যুক্তিটি সম্পূর্ণ ভুল, কারণ প্রসবের সময় জরায়ু সংকুচিত হয়ে বাচ্চাকে সম্পূর্ণ নিচের দিকে ঠেলে নিয়ে আসে।
এই সময় জরায়ুর উপরের অংশ, প্লাসেন্টা এবং কর্ড সবকিছুই একসাথে নিচের দিকে নেমে আসে। তাই বাচ্চার মাথা যোনিতে প্রবেশ করার সাথে সাথে নিউকাল কর্ডও কিন্তু নিচের দিকে নেমে আসতে থাকে, তাই আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাচ্চার মাথা যখন জরায়ু থেকে বের হয়ে মায়ের যোনিপথ দিয়ে বেরিয়ে আসে, নিউকাল কর্ড বাচ্চার গলার সাথে পেঁচিয়ে থাকলে নিউকাল কর্ড সহই বেরিয়ে আসবে। এটি বাচ্চার জন্মদানে কোনো ক্ষতি করবে না। তবে বাচ্চা হওয়ার সাথে সাথে তার গলা থেকে এই পেঁচিয়ে থাকা কর্ড খুলে ফেলতে হবে, যেন বাচ্চা কান্না করতে পারে এবং শ্বাস নেওয়া শুরু করতে পারে। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে এই কর্ডটি খুব শক্তভাবে পেঁচানো থাকতে পারে। এক্ষেত্রে বাচ্চার শরীরে অক্সিজেন প্রবাহ কম হতে পারে এবং ক্ষণস্থায়ী হাইপোক্সিয়া দেখা দিতে পারে। তবে বাচ্চার জন্মের পর যখন কর্ডটি আলগা করে দেওয়া হয় তখন স্বাভাবিক রক্ত চলাচল শুরু হয়ে যায়। এক্ষেত্রে বাচ্চা কিছুটা দুর্বল হতে পারে। অ্যাম্বিলিক্যাল কর্ডটি কিছুক্ষণ অক্ষত রেখে দিলে তা স্বাভাবিক হয়ে যায়। খুবই অল্প কিছু ক্ষেত্রে বাচ্চার হার্টবিট যদি খুব বেশি কমে যায়, অ্যাম্বিলিক্যাল কর্ডে অন্য কোনো সমস্যার কারণে বাচ্চার শরীরে অক্সিজেন ও রক্ত প্রবাহ ব্যাহত হতে থাকে, তবে হয়তো ইমার্জেন্সি সি সেকশনের দরকার পড়তে পারে। নিউকাল কর্ড থাকলেই যে সি সেকশনে যেতে হবে ব্যাপারটি তেমন নয়। নিউকাল কর্ড যদি স্বাভাবিকভাবে থাকে তবে সি সেকশনের কোনো দরকার নেই। তবে নিউকাল কর্ড যদি বাচ্চার গলায় অনেক শক্তভাবে পেঁচিয়ে যায়, বাচ্চার হার্টবিট কমে যেতে থাকে এবং পাশাপাশি বাচ্চা কিছুটা শক্ত ও নীলচে বর্ণ ধারণ করে, সেক্ষেত্রে সিজার করানোর দরকার পড়তে পারে। আপনার নিউকাল কর্ডের সমস্যা আছে কিনা তা কিভাবে বুঝবেন? এটি বোঝার একটি স্বাভাবিক পদ্ধতি হচ্ছে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখা। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বোঝা যায় যে বাচ্চার গলায় নাড়ি পেঁচিয়ে আছে কিনা, আর পেঁচিয়ে থাকলেও সেটি কতবার আছে। অনেক সময় আবার অনেকের ক্ষেত্রে বোঝা নাও যেতে পারে। জন্মের সময় দেখা গেল যে বাচ্চার গলায় নাড়ি পেঁচিয়ে আছে। এই নাড়ি পেঁচানো থাকলে অনেক সময় বাচ্চা নড়াচড়া কমিয়ে দিতে পারে। তাই মা যদি অনুভব করেন যে বাচ্চা কম পরিমাণে নড়াচড়া করছে আগের তুলনায়, সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত যে বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে কিনা। আশা করছি নিউকাল কর্ড নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.